গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো তোমাদের দাদাভাই রামকৃষ্ণ পুজো করতে হবে বলে রেডি হচ্ছে। আর আমি এখনও কোনো কাজ শুরু করিনি, এইবার আস্তে আস্তে সব কাজ শুরু করব। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালো কাটবে। আর এখন সকাল থেকেই বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে ভোরের দিকে, এখন হালকা হালকা রোদ। তা ঠাকুর ঠাকুর করে যদি একটুখানি এরকম হালকা হালকা রোদই যদি থাকে ভালো হয়, কারণ সকালের দিকে বৃষ্টি হলে সত্যি খুব অসুবিধা হয়ে যায়। তা চলো বন্ধুরা, সকাল সকাল কাজগুলো সব শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো, কাজের ফাঁকে ফাঁকে আবার ফিরে আসবো। তা বন্ধুরা সমস্ত বাসি কাজ সেরে একদম ফ্রেশ হয়ে ফুল তুলে চলে এসেছি চায়ের কাপাতে। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তা চলো দাদাভাই এখন ডিউটি বেরিয়ে যাবে, আর আমি ঘর দোর একদম পরিষ্কার করে তার মধ্যে ছেলেকে চা বিস্কুট দেবো, ওরও কাজে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। ও বেরিয়ে গেলে একবারে ঘর দোর সব পরিষ্কার করে স্নান করে পুজো করব। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, বুঝতেই পারছো। আর দেখো এদিকেও পুজো হয়ে গেছে, তার সাথে সাথে একদম তোমাদের দাদাভাইও চলে এসছে, বুঝতেই পারছো বারোটা বেজে গেছে। তাই গেল এই যে। আর আজকে টিফিনে এনেছে দেখো কেক আর কলা, আর চাও রেডি আমাদের, মানে সব কিছু রেডি করেই আজকে তোমাদের সামনে ফিরে এলাম। আর এখানে চা করছি কেন জানো তো, আমাদের গ্যাস বার্নারটা একটুখানি ডিস্টার্ব করছে, জানি না হয়তো রান্নাটাও হয়তো এখানেই করতে হবে, দেখা যাক ওটা আবার কি করা যায়। খুবই মানে কালকে অল্প একটু যাও বা জ্বলছিল, আজকে একদমই জ্বলছে না। তা যাই হোক এখন টিফিনটা করে নিই, তার সঙ্গে থাকো, ফিরে আসছি। দেখো বন্ধুরা এখানে আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আপাতত ডিম সেদ্ধ মুসুরির ডাল সেদ্ধ দিয়ে ভাত বসাচ্ছি। আর এদিকে গ্যাসের লোক এসেছে, গ্যাস সারাচ্ছে, দেখো ওভেনটা আর কি। যদি দেখি ওই ওভেন ঠিক হয়ে গেছে, ওভেন তো অবশ্যই ঠিক হবে লোক যখন এসছে, তাহলে একটু ইলিশ মাছ ভাজার ইচ্ছা আছে। তা চলো সঙ্গে থাকো, দেখা যাক, সেটা ইচ্ছার উপর নির্ভর করছে। দেখো ভেবেছিলাম মাছ ভাজবো, তা তোমাদের দাদাভাই বললো ডিম আছে যখন আর মাছ ভাজতে হবে না, তা গরম গরম সিদ্ধ ভাতই খাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখে নাও একবার। গরম গরম ডাল ভাতে আর ডিম সেদ্ধ। চলো সঙ্গে থাকো, ফিরে আসছি আবার খাওয়া দাওয়ার পর। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলো তোমাদের সাথে একবার কথা বলে নিয়ে তারপর সন্ধ্যা দেখাই। এখনো ছেলেও আসেনি, আর ওদিকে তোমাদের দাদাভাই সন্ধ্যা আরতি করতে, রামকৃষ্ণের সন্ধ্যা আরতি করতে চলে গেছে।
আমি এখন বিছানা টিছানা একটু গুছিয়ে নিচ্ছি, নিয়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দেখাবো। তা চলো সঙ্গে থাকো, আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই আরতি করে চলে এসেছে, আর দেখো আমি চা নিয়ে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, এখন সাড়ে আটটা বাজতে যায়, আর এখন রান্নাঘরে যাব। তোমরা তো জানোই আমার ডেলি রুটিন। আর মুখ চোখের কি অবস্থা দেখো, আজকেও শরীরটা একটু খারাপ খারাপই লাগছে, খুব প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে গেছে। তা যাই হোক চলো, আজকে আবার ছেলে বায়না ধরেছে লুচি ছোলার ডাল খাবে। তা আজকে আর রাতের ভাত ভাত করবো না, লুচি ছোলার ডাল করবো। তা তার জন্য তো এখন থেকে রান্না না করলে দেরি হয়ে যাবে, বুঝতেই পারছো। তা চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভিডিওটাও শেষ করে দিই। তা আশা করছি সারাদিনে যা পারলাম তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আজকের মতো এখানেই বিদায়।